আমাদের গ্রুপের অ্যাডমিন সুখদেব দা, সুখদেব মান্না
পরে আবার নামাবেন এটা।
গাছ লাগিয়ে পুরো অনুষ্ঠানটার সূচনা করলেন। দারুণ দারুণ, হোক হোক, খুব সুন্দর ইনিশিয়েটিভ। এখানকার অধিবাসীবৃন্দদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের সুখদেবদের হাত দিয়ে গাছ বসানো হয়ে গেল।
এই উদ্যোগটাকে স্বাগত জানাবো আমরা প্রত্যেকে, কারণ শহর কেন গ্রামেও প্রচুর গাছ কাটা হচ্ছে এবং সেই গাছ কাটার ফলে সত্যি আগামী দিনে আমাদের জন্য তো পরের জেনারেশনের প্রচুর অসুবিধা হবে। তাই এই যে উদ্যোগটা সকলকে নিশ্চয়ই দেখাও, যাতে অন্তত শহরের মানে গলিতে গলিতে এই ধরনের সুযোগ, মানে ছোটখাটো জায়গাতেও যেন গাছ লাগাতে পারে।
একদমই
একটা গাছ একটা প্রাণ, এবং প্রত্যেকের ক্ষেত্রে এরকম এরকম মানে কাজের জন্য স্বাগত জানানো রইল।
একদমই তাই। একটা জোরে হাত তালি এখানকার সবার জন্য।
হ্যাঁ, এখানকার সকলের জন্য অবশ্যই।
Thank you.
আপনারা এই যে দিশা দেখালেন এটা খুব ভালো, যে ছোট জায়গাতেও কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে গাছ লাগানোর পর এটা আরো সুন্দর লাগবে, এটা যখন বাড়বে আরো দেখতে সুন্দর লাগবে।
যখন ওটা কমপ্লিট হোক, চলো পুরো কমপ্লিট করো, কমপ্লিট করো, কমপ্লিট করো, আমি লাইভে আছি। আমাদের বিশ্বজিৎ দে,
আমরা এখন সাঁতরাগাছিতে, এটা সাঁতরাগাছি না, রামরাজাতলা, রামরাজাতলা
এটা রামরাজাতলা, আমরা এখন রামরাজাতলায়।
রামরাজাতলা বকুলতলা। বিশ্বজিৎ বাবু, প্রসিদ্ধ বাবু দিন
দারুণ দারুণ বিশ্বজিৎ বাবু। আর ঠিক আছে, তোমরা করো না, তোমরা করো না। আরে আমি এটা রেকর্ডিং এ আছে, এটা রেকর্ডিং সেটিং এ আছে, এটা আমি দিয়ে দিচ্ছি বাবাকে।
লাইভ করছো নাকি তুমি? ওকে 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 ওকে, চলো
এটা রেকর্ডিং সেটিং আছে, পরে।
তো এখানকার প্রত্যেকে আছেন, ওদিকে একটা ঘোরা দিচ্ছি, দাদারা আছেন, দিদিরা আছেন, বয়োজ্যেষ্ঠরা আছেন।
প্লাস্টিকটা পড়ে যাবে, সব থাকবে তো?
হ্যাঁ,
পরবর্তী জেনারেশনের সুন্দর একটা বার্তা যাচ্ছে গাছ লাগা ব্যাপারটা নিয়ে।
প্লাস্টিকটা খুলে দিলে ভালো হয়।
তুমি হালকা করে জল দাও।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি,
না তুমি বুঝতে পারো না।
একদমই তাই। আমি অল্প করে দিয়ে দিলাম, ঠিক আছে?
এবার পুচকিরা লাগাবে, তোমরা চলে এসো। হ্যাঁ চলো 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 চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে দাদা লাগিয়ে দিক এইটা।
চলো চলো।
আমাদের ছোট সদস্যরাও গাছ লাগাচ্ছে।
এই একটা পুচকি সদস্য আছে।
হাততালি হাততালি হাততালি, খুব সুন্দর প্রয়াস, ছোট্ট বন্ধুর হাত দিয়ে একটা সুন্দর প্রয়াস হচ্ছে। যেহেতু সবেমাত্র হয়েছে, জাস্ট আমরা হালকা করে এটাকে করছি, পরে এটাকে পুরোপুরি এ করা হবে। তোমার নামটা বলো শোনো।
বলো।
সোনামার নামটা বলে দাও।
নামটা বলে দাও।
নামটা বল।
অনিষ্কা বক্সি।
ওরে বাবা রে,
এই তো
ভেরি গুড নেম.
ছোট ছোট বাচ্চারা উদ্যোগ নিয়েছে গাছ লাগাবার জন্য এবং সুন্দর একটা প্রয়াস।
মনে এদিকে তাকা, মনে এদিকে তাকা। Thank you.
এই তো কি সুন্দরভাবে লাগিয়ে দিল গাছটা মাটি দিয়ে। একটু জল দিলাম মা।
লাইভ ওটা লাইভ, তুমি শুনো না, শুনো না,
লাইটটা বেঁচে
এই তো,
ঠিক আছে, ঠিক আছে,
এই তো, এই তো, এই তো।
ব্যাস ব্যাস,
আমাদের গ্রুপে লাইট তো নাকি?
Thank you মাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাইকে বলে দাও thank you, ক্যামেরার দিকে তাকিয়ে বলে দাও।
ওকে,
একদম ঠিক আছে। অবিরাম তো দূরে কেন? হ্যাঁ, ওটা বড় কথা নয়, ওটা বড় কথা নয়।
লুকিয়ে পড়ে বলে।
তুমি একটা লাগিয়ে দাও, তুমি একটা লাগিয়ে দাও।
আমরা ঠিক আছে, তোমরা লাগালে মানে আমাদের এই উদ্যোগে যে তোমরা এসছো এটাই আমরা অনেক।
ঠিক আছে।
না আমরা কলকাতায় যাচ্ছিলাম।
তো আমাদের যে বৃক্ষরোপণ কর্মসূচি, এই পাড়ার মধ্যে যে একটা বৃক্ষরোপণ কর্মসূচি, পিছনে দেখছো কতগুলো সুন্দর সুন্দর পিলার করা হয়েছে। এটা আফটার কমপ্লিট খুব সুন্দর দেখতে লাগবে, যেহেতু এটা আজকে জাস্ট করা হয়েছে এবং গাছগুলোকে এখানে বসানো হয়েছে, ইনস্টল করা হয়েছে। কমপ্লিট হয়ে গেলে আমরা আবার এখানে আসবো এবং একটা ছবি নেব অ্যান্ড ছোট্ট একটা বাইট নেবো যে একটা নিজস্ব উদ্যোগ, এটা পাড়ার যে প্রতিবেশী বৃন্দদের ছোট্ট একটা উদ্যোগে একটা সুন্দর পাড়ার গলিকে যে কীভাবে সুন্দরায়ন করা যায় তার একটা এখানে জলজ্যান্ত প্রমাণ আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছ, এটা তার প্রমাণ। এখানে রীতিমতো আনন্দের মতো জায়গা হয়ে গেছে, এখানে রীতিমতো একটা আনন্দের উৎসব হয়েছে। গাছ লাগানোকে কেন্দ্র করে যে আনন্দ মধ্যে হাততালি, খুব সুন্দর, আরো চলে যাচ্ছে, অসাধারণ, অসাধারণ। ব্যাস ব্যাস, অনেক অনেক হয়ে গেছে।
বলো।
আমাদের এখানে আমরা 8টা বাড়ি আছি টোটাল। তো আমরা চাইছি যে আমাদের গলিতে মানে সবাইকে তো দেখি পরিবেশ সচেতনতার জন্য, তো সেই জন্য আমরাও একটু সচেতন হতে চাইছিলাম।
হুম হুম
তাই জন্য আমাদের কাছে একটু ছোট্ট প্রয়াস, আমরা সবাই মিলে মানে আমাদের গলির 8টা বাড়ির সবাই মিলে একটু গাছ লাগিয়ে নিজেদের নিজেদের জন্য ভালো থাকা, অন্যরাও যাতে ভালো থাকে, ভালো লাগে, সেই জন্যই আমাদের এই উদ্যোগ আজকে।
হুম দেখতে ভালো লাগে।
আর আমরা সেই জন্য তোমাদেরও ডেকেছি, তোমরা আমাদের কাছে এসেছো, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া।
Thank you,
আর আশা করছি আমাদের থেকে ইন্সপায়ার হয়ে আরো অন্যরাও এরকম ভাবে পরিবেশের সচেতনতার জন্য মানে কাজ করবেন। এটুকুই।
thank you. নামটা বলে দাও, অ্যাড্রেসটা বলে দাও।
আমার নাম শোভা বক্সি। অ্যাড্রেস এটা রামরাজাতলা, বকুলতলা লেন, হাওড়া 4, নিয়ার জ্যোতিবাবা মঠ।
এই আজকে আসছিস তুই?
Thank you.